প্রিয় বন্ধুরা, welcome to Bangla serial review চ্যানেলে। আপনি কি জানেন বাংলা সিরিয়াল জগতে কোন কোন নায়ক এখনও অবিবাহিত রয়েছেন? আসুন জেনে নিই। রোহান ভট্টাচার্য অভিনয় করছেন জনপ্রিয় সিরিয়াল ভজগোবিন্দে। বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, ওজন পঁয়ষট্টি কেজি। এখনও রয়েছেন অবিবাহিত। তিনি থাকেন কলকাতায়। শেখ রেজওয়ান রব্বানী, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, ওজন পঁয়ষট্টি কেজি, থাকেন কলকাতায়, রয়েছেন অবিবাহিত। জনপ্রিয় সুদর্শন মুসলিম এই নায়ক বর্তমানে অভিনয় করছেন স্টার জলসা চ্যানেলের প্রতিদান সিরিয়ালে। অবিবাহিত রয়েছেন বিক্রম চ্যাটার্জি, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, ওজন সত্তর কেজি, থাকেন কলকাতায়। অবিবাহিত রয়েছেন দেব অধিকারী, বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা ছয় ফুট এক ইঞ্চি, ওজন পঁচাত্তর কেজি, থাকেন কলকাতায়। নীল ভট্টাচার্য, বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, ওজন সত্তর কেজি, থাকেন কলকাতায়, যিনি রয়েছেন এখনও অবিবাহিত। প্রতীক সেন, বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা ছয় ফুট, ওজন আশি কেজি, থাকেন কলকাতায়, রয়েছেন অবিবাহিত। শুভঙ্কর সাহা, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, ওজন পঁয়ষট্টি কেজি, থাকেন কলকাতায়, রয়েছেন অবিবাহিত। ইয়াশ দাশগুপ্তা, বয়স বত্রিশ বছর, উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চি, ওজন পঁচাত্তর কেজি, থাকেন কলকাতায়, রয়েছেন অবিবাহিত। এখনও অবিবাহিত রয়েছেন ইরফ ফারহান ইমরোজ, বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, ওজন পঁয়ষট্টি কেজি, থাকেন কলকাতায়। অবিবাহিত রয়েছেন শায়েক চক্রবর্তী, বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, ওজন উনষাট কেজি, থাকেন কলকাতায়।